হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আমি এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে কমেন্ট করে জানিও এবং দেখো ভিডিওগুলো এবং পাশে থাকো। দেখো আমি কিন্তু আজকে তোমাদের সাথে কি শেয়ার করতে চলেছি। বলেছিলাম তোমাদেরকে যে বাইরে যাওয়ার ভিডিও দেব, সারাক্ষণ বোরিং বোরিং ভিডিও ছাড়া হয়ে যাচ্ছে আমার, তাই আমি আর তোমাদের দাদা ভাই বেরিয়েছি আর একটা পার্কে গিয়েছি। দেখতে পাচ্ছ তোমরা, একটা পার্কে গিয়েছি। পার্কে গিয়ে কি মস্তি কি আনন্দই না করলাম। এবার আমি কিন্তু এর আগেও অনেকবার পার্কে গিয়েছি, না সেভাবে যাইনি, বন্ধু বান্ধবের সাথে একবার গেছি, একবার না দুবার গেছি বন্ধুদের সাথে আর কি ট্যুরে, পার্কে আর কি। কিন্তু এরকম মানে এসব আর কি বোটিং করা, টয় ট্রেনে চড়া, তারপরে এটাকে কি বলে বন্ধুরা তোমরা জানলে কমেন্ট করো, আমি তো জানি না। যাই হোক উঠেছিলাম ওখানে, বর বলেছিল তুলেছিল তাই, কিন্তু কি জানি বলে এটাকে আমার খেয়াল নেই। এই এই এরকম আর কি। এসব কোনো কিছুতে উঠিনি বা কোনো রকম টিকিট কেটে কোনো কিছুই করিনি। এই ফার্স্ট টাইম বরের সাথে গিয়ে পার্কে এইসবগুলো আর কি ফার্স্ট উঠেছি আমি। আমার খুব তো মাথা ঘুরছে আর মানে বারবার মাথায় খুব লাগছে, গা গুলাচ্ছে আর হাসছি তবুও। তোমাদের দাদাভাই ভিডিও করছে আর চিৎকার করছে সবাই, আমিও চিৎকার করছিলাম। যাই হোক ওইটা হয়ে গেছে। আর আমরা তখন আবার কি করলাম, তোমাদের দাদাভাই বলল যে বোর্ডিং করবে, আমি বললাম চলো, আমি তো কোনো দিন করিনি, আমি তো উঠিনি এইসবে, তো ঠিক আছে চলো উঠে যাই, বোর্ডিং করি এসে বলছো যখন। তো তোমাদের দাদাভাই আবার টিকিট করে আনলো আর একটা বড় চারজনের সিটের একটা বোর্ডিং বোট নিল। আর আমরা দুজন, আমরা যেহেতু দুজন ছিলাম, আমরা দুজন উঠলাম আর ওখানকার দুজন দিদি উঠলো আমাদের সাথে শেয়ারে, একই বোটে আর কি চারজন, দুজন দুজন করে। তো ওখান থেকেই ওরা দুজন পরিচয় ওদের সাথে, আমরাও ওদেরকে চিনি না, ওরাও আমাদেরকে চেনে না। তো ওখান থেকেই পরিচয় হয়েছিল। ওরা দুজন উঠলো, আমরা দুজন উঠলাম। ওরা দুজন এক সাইডে বসেছিল আর আমরা স্বামী স্ত্রী দুজন একসাথে এক সাইডে উঠেছিলাম, একদিকে বসেছিলাম। কিন্তু ওরা দুজন ওদের দিক থেকে আর কি কেউ বোর্ডিং করতে পারছিল না ভালো করে। আর আমরা বোর্ডে যে চারজন উঠেছিলাম তার ভেতরে আমরা কেউই বোর্ডিং করতে পারছিলামই না একদম। আমার মানে তোমাদের দাদাভাই ছাড়া আর কেউই পারছিল না। তো তোমাদের দাদাভাই একা বোটিং করছিল। আর আর হচ্ছে ওই ওই দুটো মেয়ের মধ্যে একজন, ওই দুটো দিদির মধ্যে একজন ভালো মানে পারছিল না, তবুও আর কি করছিল হালকা। তো আমার মানে আমার বর আর কি, তোমাদের দাদাভাই বললো ঠিক আছে চলো তোমরা আর কি জায়গা বদল করো, নাহলে পরে বোট চলবে না। তাই একজন আমার বর মানে তোমাদের দাদাভাইয়ের পাশে চলে গেল, আর আমি মানে কোনাকুনিভাবে বসেছিলাম বোটে আর কি। আর মানে এক দুজন দুদিকে একজন ভালো মতো করে আর কি চালাতে পারবে এরকম দুদিকে দিতে হবে। তাই আমার তোমাদের দাদাভাই এক সাইডে গেছিলো আর আমি তার উল্টো সাইডে এক সাইডে ছিলাম। তাও বোটটা ঠিকঠাক করে চালানো যাচ্ছিল না। আমরা পুকুরের মাঝখানে ঠাঁই বসে আছি, দেখো ভেসে ভেসে আমাদের বোটিং বোটটা কোন দিকে না কোন দিকে চলে যাচ্ছে। আর আমার তো আবারও একবার ওখানে যাওয়ার ইচ্ছা আছে আর কি। খুবই সুন্দর, খুব সুন্দর পার্কটা, আমার খুব পছন্দ হয়েছে। আর কি সুন্দর না বলো, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর পার্কটাতে আবার টয় ট্রেন টয় ট্রেন আছে। দেখো আমরা কিন্তু বোর্ডিং করে নিয়েছি। হুম, কথা বলতে বলতে সেই ফাঁকে বোর্ডিংও হয়ে গেল। আর এখন আমরা দেখো আমরা এখন টয় ট্রেনে উঠেছি। আর যদিও টয় ট্রেনটা বাচ্চাদের এর জন্য, বাট আমি কোনো দিন আগে উঠিনি। আর তা ভাবলাম যে চলো আমরাও বা বাচ্চা কম, মানে ভীষণ বড় তা তো নয়, তো চলো আমরা উঠে পড়ি। তাই তোমাদের দাদা ভাই বললো ঠিক আছে চলো, এটা বা বাদ থাকে কেন, এটাতে উঠে পড়ি। তাই উঠেছিলাম টয় ট্রেনে। এই যে টয় ট্রেনে দুজন উঠে বসে পড়েছি, আর বাচ্চাদের মতো দেখো কত খুনসুটি করছি। আর সেই আগের মতো বিয়ের পরে নতুন নতুন যা হয় আর কি সেটাই। কিন্তু এখন যদিও আমাদের অনেক দিন হয়ে গেছে বিয়ে হয়েছে, এই দু বছর হয়ে গেছে, আমাদের একটা বেবি ও আছে। যাই হোক, আমরা দুজন বসেছি টয় ট্রেনে এবং চারিদিকে দেখছি কি সুন্দর লাগছে না। আর বাচ্চাদের আর কি প্রচুর আনন্দ হচ্ছে ওর ভেতরে। আরও অনেকে আছে, আমরা দুজন তো আছি, আরও অনেকে আছে। আর খুব খুব লম্বা হ্যাঁ টয় ট্রেন আর কি, কিন্তু অনেকটা আর কি ভীষণ ভীষণ কিছু ব্যাপার স্যাপার এরকম ব্যাপার নয়, নর্মাল ব্যাপার টয় ট্রেন। তো তবুও ওই একটা কী বলতো, সব কিছু নতুন নতুন আর কি বলে না যে ভীষণ একটা আগ্রহ থাকে, তো আমারও আমাদেরও আর কি প্রচণ্ড আর কি ফার্স্ট টাইম উঠেছি টয় ট্রেনে, ভীষণ একটা ভাল লাগছে। আর চারি সাইডে এত সুন্দর লাগছে ভিউজটা, মানে চারিদিকে দেখতেও অনেক সুন্দর। আর ট্রেনে বসে বসে মানে পুকুরটা দেখছো না, যেটাতে আমরা বোর্ডিং করলাম, ওটার চার ওই পুকুরের চারপাশ দিয়ে টয় ট্রেনটা ঘুরবে, এক পাক না দু পাক ঘুরবে বোধহয়, তারপরে থেমে যাবে আর কি। টিকিট একবার টিকিট কাটলে ওই আবার আবার উঠতে চাইলে আবার টিকিট কাটতে হবে। তো টিকিটে কেটেছিলাম আমরা, তো ওইটা ওই পুকুরটা বোধহয় একবার না দুবার ঘোরাবে, আমার খেয়াল নেই, যাই হোক ঘোরাচ্ছে। তো চারিদিকটা ঘুরছি টয় ট্রেনে করে, আমার তো বেশ ভালোই লাগছে। তোমরা কে কে এরকম টয় ট্রেনে উঠেছো, এই বুড়ো বয়সে টয় ট্রেনে কে কে উঠেছো বলো? যারা যারা উঠেছো এরকম বয়সে টয় ট্রেনে উঠেছো তারা কমেন্ট করে জানিও। এই যে দেখো আমি আমি কিন্তু টয় ট্রেনে উঠে
তোমাদের দাদা ভাই এগে বলছিলাম যে আমার মানে ভিডিওতে আমাকে আর কি দেখা যাচ্ছে না, আমাকে ভালো করে দেখাও। তাই তোমার দাদাভাই আবার আমাদেরকে দেখিয়ে নিল। এই যে দেখো আমি বাইরের ভিউজটা তোমাদেরকে দেখাচ্ছি, টয় ট্রেনেই আছি কিন্তু আমি। এই যে দেখো সব ভিডিও করছে, নাচ গান করছে, সব রিলস বানাচ্ছে, ব্লগস বানাচ্ছে। এই যে দেখো বাচ্চা নিয়ে উঠেছে টয় ট্রেনে। আর কি সুন্দর ভিউজ দেখতে পাচ্ছ, কি সুন্দর না? সুন্দর হ্যাঁ কি না বলো বন্ধুরা? আমার তো অনেক সুন্দর লেগেছে। এইবার আমরা টয় ট্রেন দিয়ে ঘুরছি, যে দেখছো মাঝখানটায় দেখো ওই যে গাছগুলো কি সুন্দর কাটা আছে, ওর মাঝখানটায় যে পুকুরটা আছে, আমরা যেখানে আর কি বোটিং করলাম। এই যে তোমাদের দাদা ভাই, তোমাদের দাদা ভাই আবার উঁকি মেরে মেরে ক্যামেরার সামনে আসার চেষ্টা করছে। হ্যাঁ, আর কি সুন্দর দেখো এই জায়গাটা, বাঁশের আর কি সুন্দর করে এ করেছে, কি সুন্দর সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আর খুব সুন্দর। মানে যেখানে গেলে আর কি অ্যাকচুয়ালি সোজা কথায় বলা যায় যে মন ভালো হয়ে যায়, মন ভালো করার মতো একটা জায়গা। যাই হোক, আজকের ভিডিওটা তো এটা ছিল, আর নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো। জানি জানি সবসময় আমি দিতে পারবো না, তো তোমাদের কার কার আমার ভিডিও ভালো লাগে কমেন্ট করে জানিও। আমি জানি আমি সেরকম ভালো ভিডিও করতে পারি না, তবু চেষ্টা করি তোমাদের মনের মতো করে ভিডিও করার, আর একটু আর কি সুন্দর করে ভিডিও করে তোমাদের মধ্যে একটু একটা মানে ইউটিউবে একটা জায়গা করে নেওয়ার চেষ্টা করছি। তো ওই জানোই সবাই বাচ্চা সামলে সব কিছু সবার দ্বারা সম্ভব হয় না, তবুও চেষ্টা তো করে যেতে হয়। চেষ্টা করে মানে সফল হই আর না হই, চেষ্টা তো করে যাই, যা হয় হবে দেখা যাবে পরে, সেসব নিয়ে চিন্তা নেই। চিন্তা হচ্ছে এটাই, কাজ করে যাই, ফলের আশা না করেই। যাই হোক, tata, bye bye, next video আবার দেখা হবে।